নায়িকা, এরাই আবার সংসদের বড় বড় নেতা হয়। সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মদখোর, টেন্ডারবাজ, দেশের টাকা বিদেশে পাচার করে, এই সমস্ত নাস্তিকেরা, এই সমস্ত বদমাশরা এই সংসদের বড় বড় নেতা হয়। কথা বলেন। তাহলে এখনকার স্লোগান হলো, আগের স্লোগান ছিল আমার ভোট আমি দিব, অন্যেরটা সহ দিব। আর এখনকার স্লোগান হলো আমার ভোট আমি দিব, যোগ্য মানুষ। একটা স্লোগান হলো যে আল কোরআন আলো নিজের, এই আবার কা সংসদ বডিতে অন্তরে জ্বালো। যদি নিজের বডিতে অন্তরে জ্বালাতে পারেন, যদি 12 তারিখ নির্বাচন হয়, হু হু করে, আমি কি নাম বলছি? আপনার যাকে পছন্দ হবে, যাদের দ্বারা ইসলামের উন্নয়ন হবে, ইসলামের কাজ হবে, গরিব দুঃখী ভালো থাকবে, দেশের টাকা পাচার হবে না, দেশ ভালো থাকবে, সব ভালো থাকবে। আমার ভাইয়েরা, এরকম সৎ লোক কোন দলের হয় হোক, আপনারা তাকে সিলেক্ট করিয়া সিল মারবেন। ওই লোকগুলা যখন সংসদে যাবে, আপনাকে আর জ্বলা লাগবে না, এমনিতেই জ্বলবে। সংসদের প্রথম অধিবেশনেই নামাজের বিল পাস হবে। কথা বলেন, নামাজের বিল পাস হবে। মাননীয় মন্ত্রী বা এমপি বা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলবে, আজ থেকে যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে না, পুলিশ বাহিনীকে অর্ডার দিবে, লাঠি নাও হাতে, আজান হওয়ার সাথে যাদেরকে বাহিরে দেখা যাবে, ছয়টা বেত মারো, 6000 টাকা জরিমানা, 3 মাস জেল। এই কথা শুনলে হিন্দুও মসজিদ দৌড়াইবে। হিন্দু ভাইয়েরা মসজিদ পরে এই ঘোষণা যদি আপনার রাত 12টায় দেয়, আর এটা যদি প্রচার হয়ে যায়, ও হিন্দু ভাইয়েরা কয়, আগে মসজিদ যাও, পরে কালকে ফজরটা পড়ি নাই আগে, পরে কালকে কি হবে সেটা দেখা যাবে। কথা বলে। আমার সম্মানিত ভাইয়েরা, খুব মন প্রাণ খুলে, যুবক বেশি তো মজা লাগতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কন। আমার সম্মানিত ভাইজান, এখন আসেন হাদিসের যে বিষয়, কোরআনের বিষয়টা কি বলছি, 10 শ্রেণীর মানুষের কোনো ভয় নাই, তারা চিন্তাগ্রস্ত হবে না। হাদিসের বিষয়টা 1 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জাহান্নামে দেখেছেন, যাদেরকে কোথায় দেখছেন? জাহান্নামে। তারা কারা? জানতে মন চায় কি চায় না? দেখি আমাদের মাঝে কেউ আছে নাকি? যদি থাকে, আমার ভাইয়েরা, ওই কাজ থেকে ফিরে আসতে হবে। রসুল যেন আমাদেরকে জান্নাতে দেখেন, সেই চরিত্র অর্জন করতে হবে। 2 নম্বরে সুখ পাইতে চান? দুঃখ পাইতে চান কে? হাত তুলবেন? সুখ পাইতে চান না সবাই? আমিও সুখ পাইতে চাই, আপনারা সবাই চান? সবাই সুখ চায়, কেউ দুঃখ কষ্ট চায় না। তাহলে সুখ পেতে চাইলে রসুল বলেছেন পাঁচটা কাজ করা লাগবে। কয়টা? পাঁচটা। 3 নম্বরে জান্নাতে যে 10টি নিয়ামত আল্লাহ জান্নাতীদেরকে দিবেন, কয়টা নিয়ামত দিবেন? 10টা নিয়ামত। এই 10টা নিয়ামত জান্নাতীরা পেয়ে তারা কান্নাকাটি শুরু করবে, কাঁদতে থাকবে। এই 10 জান্নাতে নিয়ামত দিলে জান্নাতীরা কাঁদে, আনন্দ করবে না? কিন্তু না, তারা কাঁদবে। কেন কাঁদবে? কি নিয়ামত আল্লাহ দিবেন? এ হলো 3 নাম্বার। 4 নাম্বার, মা বোন যেহেতু ভরপুর, আমি শুনেছি অগণিত মা বোন এসেছে, আমার মায়েরা সবাই আমরা জানি যে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী। কিন্তু এইটা কি জানি যে উনি কেন সর্দারিনী হলেন? তারপর আয়েশা ছিল, তারপর মরিয়ম ছিল, আসিয়া ছিল, রসুলের স্ত্রী ময়মুনা ছিল, রসুলের স্ত্রী খাদিজাতুল কুবরা ছিল। এই 11 জন মতান্তরে 12 জন, 12 জন মতান্তরে 13 জন নবীর স্ত্রী যে ছিল, তারা জান্নাতের সর্দারিনী না হয়ে মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জহরা কেন জান্নাতের সর্দারিনী হলেন, এটা জানার দরকার আছে না নাই? আমার মাদের আছে না নাই? সবারে আছে না নাই? এতদিন ওয়াজ হইছে, ওলামায়ে কেরামরা ওয়াজ করছে, মাদের গাইলেইছে, খালি মা, খালি মাদের বিরুদ্ধে কথা বলছে। আজকে আলোচনা হবে মাদের পক্ষে। কথা কন, পক্ষে হবে। এতদিন শুনেছেন যে স্ত্রীরা স্বামীর খেদমত করবে, আর আজকে শুনবেন স্বামীরা স্ত্রীর উপরে তাদের যে দায়িত্ব কর্তব্য, রসুল বলেছেন 10টা দায়িত্ব এবং কর্তব্য। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্বামীদের স্ত্রীদের প্রতি কয়টা? 10টা দায়িত্ব এবং কর্তব্য। এই হলো হাদিসের আলোচনা। এখন আসেন আমার সাথে মন দিয়া, প্রাণ দিয়া, দিল দিয়া, কলিজা দিয়া সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
রহিম।
কুলনা হবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারা, সূরার নাম কি? সূরা বাকারা, 38 নম্বর আয়াত। আল্লাহ পাক জাতিকে ক্লিয়ার করে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা নেমে যাও আমার এই জায়গা থেকে, এক স্থান থেকে নেমে যাও।
যখন তোমাদের জন্য সৎপথের আদেশ আসবে, যারা সৎপথ অবলম্বন করবে তাদের জন্য সুসংবাদ, তাদের কোনো ভয় নাই আর তারা চিন্তাগ্রস্ত হবে না। এই যে অর্থটা বললাম, আপনারা কিছুই বোঝেন নাই, কথা কোন ঠিক কিনা? এখন ভালো করে বোঝেন। এই আয়াতটা হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আল্লাহ নাজিল করেছেন। কেননা আমরা সকলেই জানি আল্লাহ আদম আর হাওয়াকে তৈরি করে জান্নাতে বসবাস করার জন্য দিয়েছে। কথা কোন ঠিক কিনা? তারা জান্নাতে থাকলো, আল্লাহ শুধু বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। তোমরা জান্নাতের আরাম আয়েশ নাজ নেয়ামত যা আছে সব খাও, ভোগ করো, আনন্দ করো, ফুর্তি করো, তোমার যা খুশি করো, তবে ওই গাছের নিকটবর্তীও যেও না, ওই গাছের কাছে যেও না। শয়তান কি চুপ আছে? শয়তান কি বসেছিল? শয়তান তাকে এবং হাওয়াকে, আদমকে যাই হোক যেভাবেই হোক গাছের কাছে নিয়ে গন্দম খাওয়াইছেন। গন্দম খাওয়ার কারণে জান্নাতি ড্রেস পরে গেল। যাই হোক, আল্লাহ পৃথিবীতে নামায়া দিলেন। তারা 350 বছর কাঁদলেন। এরফন মানে পরিচয়, তার থেকে আরাফাত মানে পরিচয়ের স্থান। আরাফাতের ময়দানে এসে যখন অ্যাট হলেন, যোগ দিলেন, দেখা হলো, সাক্ষাৎ হলো। হওয়ার পরে আল্লাহর কাছে তারা কাঁদলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, মাফ চাইলেন, বললেন রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দোয়াকে কবুল করে দুইজনকেই মাফ করে দিলেন। আবার আল্লাহ বললেন, ও আদম আর হাওয়ারে, তোমরা যখন সৎ পথের সন্ধান পেয়ে সৎ কাজ যখন শুরু করে দিয়েছো, এখন আর তোমাদের কোনো ভয় নাই, আর তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা ভয়ও নাই, তোমরা চিন্তাগ্রস্ত হবে না। তাহলে আমার ভাইজান, আপনার কোরআনুল কারিমের যে হিসাব, 10 শ্রেণীর মানুষের কোনো ভয় এবং চিন্তাও নাই। শুধু এটা আদম আলাইহিস সালামকে ইঙ্গিত করছেন তাই নয়, এটা গোটা বিশ্বের মানুষদেরকে ইঙ্গিত করা হয়েছে। আদম হাওয়া মানে তারা আমাদের আদি পিতা আদিমা, তাদের সন্তান যারা পৃথিবীতে আছে তাদেরও জন্য এই নসিহত। যারা এই রব্বুল আলামিনের এই আইনকে সৎ পথের সন্ধান যারা পালন করবে, যারা সৎ পথের নির্দেশ অনুসরণ করবে, তাদের কোনো ভয় নাই আর তারা চিন্তাগ্রস্ত হবে না। এটা হলো এক নাম্বার। দুই নম্বরে সূরা বাকারার 62 নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? 62 নাম্বার আয়াত। আল্লাহ পাক কি বললেন দেখেন, রব্বুল আলামিন বললেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
একটু আওয়াজ দিবেন সবাই, যুবকেরা একটু জোরে আওয়াজ দিলে, তার কারণ আপনাদের আওয়াজে, যুবকদের আওয়াজে, সকলের আওয়াজে বক্তার কি হবে? আওয়াজ আরো বাড়বে। বক্তার কি হবে? আওয়াজ বাড়বে। এজন্য আপনারা মেহেরবানি করে একটু আওয়াজ দিবেন। আমার আয়াত যখন তেলাওয়াত শেষ হবে, আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দিতে পারবেন না?
ইনশাআল্লাহ।
আমি আয়াতটা আবারও বলছি, দেখি পারেন কিনা, পরীক্ষা। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
বাস, আল্লাহ পাক কি বলেন দেখেন, এখানে তিনটা অপশন দিয়েছেন। কয়টা? তিনটা বিষয়। এক নম্বর বিষয় হলো মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহর প্রতি ঈমান আনা। দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি ঈমান আনা। তিন নাম্বার হলো ওয়া আমিলা সলিহান, নেক আমল করা। আমরা এক নাম্বার যে অপশনটা সেটাই যদি আমরা ধরি, তাহলে এক নাম্বার বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান আনা। আমরা কি সবাই আল্লাহর প্রতি ঈমান আনছি? সবাই আনছি? আল্লাহকে তো বিশ্বাস করি নাকি? তা আল্লাহকে যদি বিশ্বাস করেন, আল্লাহকে যদি ভালোবাসেন, কে না ভালোবাসে? আমরা ইবাদত করি কিসের জন্য? কার জন্য ইবাদত করি? আল্লাহর জন্য। আর কি পাওয়ার জন্য ইবাদত করি? কি পাওয়ার জন্য ইবাদত করি? জান্নাত। জোরে কোন, কি পাওয়ার জন্যে? জান্নাত পাওয়ার জন্য। সবাই বলছেন, কেউ বাদ নাই তো? আর একবার, আমরা কিসের জন্য, কি পাওয়ার জন্য ইবাদত করি? জান্নাত পাওয়ার জন্য। তবে আপনারা আমার একটা কথা শোনেন, অবাক হয়ে যাবেন। সেটি হলো, এই আনসারি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করে না। অবাক হলেন? আমি আল্লাহর কাছে জান্নাত চাই না, আল্লাহ বলছে, আল্লাহ তুমি জান্নাত দিও না। কার বুকের পাটা আছে এই কথা বলতে পারেন যে আল্লাহ জান্নাত দিও না? আমি বলছি দিও না জান্নাত। কেন? এই কথাটা কবি আল্লামা ইকবাল বলেছেন। কি চমৎকার কথা দেখেন। আল্লামা ইকবাল বলেন, نخواهم خوبی دنیا، نخواهم بهات عقبی، اگر خواهم ترا خواهم نخواهم باغ دوارا।
আয় আল্লাহ তাআলা, আমি অট্টালিকা চাই না, আমি তোমার যে বাগান তুমি দিবা জান্নাতের বাগানও আমি চাই না। আল্লাহ, আমি এত প্রতিপত্তি চাই না, এত কিছু চাই না তোমার কাছে, আমি যেটা চাই সেটা হলো তোমাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাকে চায়?
আল্লাহকে।
আল্লাহকে। আল্লাহকে যদি কেউ চায়, আল্লাহ যদি তার হয়, আল্লাহ যদি দয়া করে রহমতের কোলায় তুলে নেয়, তার দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। এই জান্নাতের দরকার আছে? আছে দরকার? দরকার নাই। আল্লাহ যদি কেউ পেয়ে যায়, তাহলে আল্লাহ যদি হয়ে যায়, তাহলে আল্লাহ কোথায় দিবে আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ কোন। কবি আল্লামা ইকবাল বলেন, ভাইজান, আজকে যে পরিবেশ, স্বার্থ যতক্ষণ আছে ততক্ষণ কি আছে?
সুবহানাল্লাহ।
ভালোবাসা মহব্বত আছে, বন্ধু আছে, বন্ধুর অভাব নাই। এখন টাকা নাই, বন্ধু খুঁজে পাবেন না। মোবাইল সুইচ অফ, 50 বার ফোন দিয়েও ফোন ধরে না, খালি কয় দুঃখিত, খালি কয় বিজি, মানে ব্ল্যাক লিস্টে রাখছে। কথা কন। অথচ এক সময় আমার ভাইয়ের আপনার আশেপাশে সে মাছির মতো গায়ের মধ্যে লেগেছিল, এখন আর খুঁজে পাওয়া যায় না। কবি আল্লামা ইকবাল কি বলছেন দেখেন, দরি দুনিয়া কাছে আরে নদিদম আগার দিদাম ওফাদারি নদিদাম। আয় আল্লাহ, কত বন্ধু পাইলা। এই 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 ভাই, কথা এলে কি ধ্বজভঙ্গ মার্কার লোকেরা মাহফিলে বসছে। একটা ঘন্টা যদি আপনি টাইট মতো থাকতে না পারেন, এটা মানুষ হলো? এটা যে বিয়ে শাদী না করে গেলে যে মেয়ের বাপ যদি দেখে যে এইলা বারবার যাচ্ছে, আসতে হইলে মেয়ে দিবে, এই কথা কইলে মেয়ে দিবে, এটা ধ্বজভঙ্গ মার্কা লোক। এবার যেটা উঠবে জানবে তোর ধ্বজভঙ্গ। আমার দিকে তাকান, দেখি কে ওঠে, এবার দেখি। আয় আল্লাহ, কত বন্ধু পাইলাম। দরি দুনিয়া কাছে ইয়ারে নাদিদাম আগার দিদাম উফাদারি নাদিদাম। কত বন্ধু পাইলাম, চেয়ার টেবিল আপনার চেয়ারম্যানই করতে, চেয়ারে আপনার চায়ের দোকানে ব্যবসা করতে, চাকরি করতে, ব্যাখ্যা আর কি, কত বন্ধু। আল্লাহ, যতক্ষণ স্বার্থ ছিল বন্ধু আছে, আমি এবার দেখলাম স্বার্থ নাই, বন্ধু নাই, সব কিছু বিবেচনা করে দেখলাম তোমার মতো বন্ধু আর পৃথিবীতে নাই। কি আল্লাহর মতো বন্ধু আছে? বন্ধু নাই। আমরা তো সব সময় বলি এটা আমার, সেটা আমার, এ আমার, ও আমার, সব শুধু আমার, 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 সব আমার। সে কথাও কবি কি বলছেন দেখেন, চন্দে গুয়ে বাগে মানে বস্তানে মান, এই না গুয়ে গোর গোরস্তানে মান। সব আমার, কিন্তু একবারও কি কখনো বলছি যে কবরস্থান আমার?
মরতে চাই না, সবাই খালি বাঁচতেই চাই, সবাই সুখে থাকতে চাই, কেউ দুঃখ পেতে চাই না। আমার ভাইয়েরা, এ কথা বলা হয়েছে যে আল্লাহকে যদি কেউ ভালোবাসেন, আল্লাহ যদি আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহর প্রতি ঈমান আনলে আল্লাহ ভালোবাসবেন। কিন্তু আপনি ঈমানও আনবেন আল্লাহর প্রতি, আপনি সুদও খাবেন, এটা কোন ধরনের ঈমান? আপনি যখন দেখবেন যে আপনি সুদ থেকে ফিরে আসতে পারছেন না, ঘুষ থেকে ফিরে আসতে পারছেন না, অন্যায় থেকে ফিরে আসতে পারছেন না, মানুষের অন্যায় করতে মন চায়, মানুষের খারাপ করতে মন চায়, মানুষের গীবত গাইতে মন চায়, অহংকার করতে মন চায়, তখন আপনি ব্রেনে এই সিদ্ধান্ত ঢুকাবেন যে আমার নামাজ, আমার ইবাদত হচ্ছে না।
ঠিক।
কথা বলেন। তার কারণ একজন নামাজি ব্যক্তি যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, ওই ব্যক্তি কখনো সুদ খাইতে পারে না, ওই ব্যক্তি কখনো জেনার কাজ করতে পারে না, ওই ব্যক্তি কখনো মদ ছুঁয়ে দেখতে পারে না, ওই ব্যক্তি কখনো মানুষের জমির মাল্লি ঠেলতে পারে না, ওই ব্যক্তি কখনো মানুষের দোকান দখল করতে পারে না, ওই ব্যক্তি মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ওর নামাজ হচ্ছে না। কি কথা ঠিক আছে না নাই? আপনি নামাজও পড়বেন, আপনি আতরও মাখবেন, আর আপনি পায়খানাও মাখবেন, হবে নাকি? হবে। একটা প্লেটের মধ্যে কোরমা, কোর্তা, কালিয়া, আপেল, সেপ্পাল, মিষ্টি, মন্ডা সব সাজাইছেন, মাঝে যদি একটু পায়খানা দেওয়া যায় পচা, কে খাবেন? হাত তোলেন। তাহলে খাবেন না। তাহলে বোঝা গেল যে আপনি খাইতে রাজি না। আমার ভাইজান, তাহলে আপনি নামাজ, বন্দিগি, রোজা যা আছে সব করবেন, আপনি সুদও খাবেন, লাভটা কি? কি লাভ? লাভ আছে? কোনো লাভ নাই। এজন্য আমার ভাইজানেরা খুব মনোযোগ লাগান, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদের কোনো ভয় নাই আর যারা চিন্তাগ্রস্ত হবে না, তারা একমাত্র আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস স্থাপন করবে। সে আল্লাহকে চেনেন? হ্যাঁ, সে আল্লাহর কত দয়া, কত মায়া, কত ভালোবাসা আমার আল্লাহর। আপনি যদি গুনাহ করতে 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 শুধু দুইটা গুনাহ আপনি যদি না করেন, আর বাকি যা আছে সব আল্লাহ মাফ করে দিবে, বাকি সব গুনাহ মাফ করে, তার মধ্যে এই দুইটার মধ্যে একটা গুনাহ আল্লাহ মাফ করবে যদি আপনি সূরা আত-তাহরিমের 8 নম্বর আয়াতটার দিকে যান, ওখানে আল্লাহ ক্লিয়ার করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো বিশুদ্ধ অন্তঃকরণ নিয়া, আমি এই কাজ আর জীবনে করব না। তাহলে আল্লাহ এই শিরকের গুনাহ, এই কুফরি গুনাহ আল্লাহ মাফ করবে। কথা বলে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিবে। পাহাড় সমতুল্য গুনাহ করেছেন, আল্লাহ অল্টার করে, ইউবাদ্দিলুল্লাহ হাসানা, আল্লাহ অল্টার করে পরিবর্তন করে ওই সমস্ত যত গুনাহ ছিল তত নেকি আল্লাহ আমলনামায় যোগ করে দেবে। কিন্তু আমার ভাইয়েরা, একটা গোনা আল্লাহর এখতিয়ার নাই ক্ষমা করার, মাফ করার আল্লাহর এখতিয়ার নাই। সেটা কি? সেটা হলো মানুষকে যদি আপনি ঠগায়া থাকেন, মানুষের হক যদি আপনি নষ্ট করে থাকেন, বান্দার হক যদি নষ্ট করে থাকেন, যতক্ষণ বান্দা মাফ করবে না, আল্লাহ মাফ করবে না। কথা কন না কেন? অনেক ভাইকে দেখি, মুরব্বীকে দেখি, বারে বাবা রে বাবা, হজে যাওয়ার সময় ছেলে মেয়েদেরকে ডাক দেয়, ছেলেদেরকে সমস্ত স্থাবর অস্থাবর সয় সম্পত্তি যা আছে সব লিখে দেয়। মির্জাপুরের দোকান, তারপরে কোথায় কোথায় ব্যাংক ব্যালেন্স আছে, জমি, ল্যান্ড প্রপার্টি, বাড়ি ঘর সব ছেলের নামে রিট করে দেয়। মেয়েরা কয়, আব্বা আমাদের কি? কয়, মা দোয়া দোয়া দোয়া। দেখছেন, ছেলেকে দেয় জমি, টাকা পয়সা সব, মেয়ে কি দেয়? দোয়া দেয়। এরকম বদমাশ নাই বাংলাদেশে?
আছে, আছে।
এই কথা কোন, বদমাশ নাই বাংলাদেশে?
আছে, অ্যাভেলেবেল।
স্মরণ রাখবেন, এই রকম যদি যারা এই কাজ করেছে এ পর্যন্ত এবং সামনে যারা করবে, যারা এই কাজ করেছে, ছেলেদেরকে সব দিয়া মেয়েদেরকে যারা ঠগাইছে, ওই বুড়ার হজ হয় নাই। 50 বার হজ করলে ওই বুড়ার হজ হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ারা, ওই বুড়াকে সালাম দেওয়া জায়েজ নেই। চারবার হজ করে আসার পরে বুড়া দৌড়ায়, চাচা কই যান? কয় কুদ্দুসের বাড়িতে যাচ্ছি, আব্দুল কুদ্দুস টাকা পাই 10,000। পরে খোঁজ নিয়ে দেখি যে সুদের পরে 10,000 টাকা দিছে, তারা ইন্টারেস্ট ভুলি যাবার লাগছে। তাহলে কি বুঝলেন কন? হ্যাঁ, ওর হজ হইছে? হজ থেকে আসার পরে যে বুড়া সুদের টাকা কালেকশন করে বেড়ায়, ওই বুড়ার হজ হইছে? ইসলাম অত সস্তা না মিয়া, ইসলাম অত সস্তা না। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়জন? জোরে কন কয়জন? এক। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, সূরা বাকারার 163 নম্বর আয়াত, ওয়াইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ব্যতীত অন্য কোন ইলাহা নাই। তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।